আট দফা দাবির ভিত্তিতে Coochbehar জেলা স্বাস্থ্য ভবনে ডেপুটেশন প্রদান করল All India United State Union সেন্টারের Coochbehar জেলা কমিটি। মঙ্গলবার সংগঠনের এক প্রতিনিধি দল সিএমওএইচ এর দফতরে এই ডেপুটেশন জমা দেন। এদিন তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সিএইচইডি, টিডি ও এভিডি কর্মীদের বোনাস প্রদান, দ্বিতীয়ত প্রতি মাসের সাত তারিখের মধ্যে ভাতা প্রদান, তৃতীয়ত সিএইচজি ও টিডি কর্মীদের মাসিক বেতন বারো হাজার টাকা নির্ধারণ, চতুর্থত এভিডি কর্মীদের দৈনিক পাঁচশো টাকা মজুরি নির্ধারণ, পঞ্চমত সমস্ত কর্মীদের পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা প্রদান। বাকি দাবিগুলির মধ্যে কাজের নিরাপত্তা ও ছুটির ব্যবস্থা নিয়মিতকরণ এবং বীমা সংক্রান্ত দাবিও রয়েছে বলে সংগঠন সূত্রে জানা গেছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে এই দাবিগুলির উপেক্ষিত, সেগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এ বিষয়ে কমিটির জেলা সহ সভাপতি বিপুল ঘোষ কি বলছেন শুনবো।
এখন আপনারা কি চাচ্ছেন?
ফলে এখন আমরা চাইছি গভর্নমেন্টের কাছে যে এদের ন্যূনতম বারো হাজার টাকা মাসিক বেতন করা হোক, সিএইচজি টিডি এদেরকে, এভিডিদের দৈনিক পাঁচশো টাকা মজুরি দেওয়া হোক এবং মাসে চব্বিশ দিন কাজ দেওয়া হোক। এটাই আমাদের মূলত দাবি।
দাবি পূরণ হলে কি করবেন?
দাবি পূরণ না হলে পরে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমরা গোটা রাজ্যব্যাপী সংগঠিত করছি এদের, এআইটিইউসির নেতৃত্বে আমরা গোটা রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তুলব।
আপনার নাম?
আমার নাম বিপুল ঘোষ, এআইটিইউসির জেলা সহ সভাপতি।
পাশাপাশি কমিটির আরেক সদস্য আতাউর রহমান কি বলছেন শুনে নেব।
কর্মীরা, হ্যাঁ, এই এআই ইউএনটিইউসির পক্ষ থেকে আসছি। আমরা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য কেন্দ্রে কাজ করি, কেউ সিএইচজি, কেউ টিডি, কেউ এভিডি। আমরা যেভাবে পরিশ্রম করি তার ন্যূনতম কিছু পাই না আমরা। আমরা যারা এভিডি বক্স নিয়ে সারাদিন কাজ করি, নিজের পয়সা দিয়ে বক্স দুবার নিয়ে আসি, নিয়ে যাই, তার থেকে পয়সা পাই নব্বই টাকা, নিজের ভাড়া দিয়ে খাওয়া তো পরের কথা। মাগুলো যারা যারা টিডি সার্টিফিকেট করছিল, পেয়েছিল, তারা আগে পোস্টিং যে দু একজন পায় তার পয়সা পায়, আর যারা পোস্টিং নাই শুধু সার্টিফিকেটটুকুই তাদের আছে। আর সিএইচজি যারা যারা বয়স্ক ঝুলে পড়েছে, চলতেই পারে না, তারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিলো, তারা শুধুমাত্র চারশো টাকা পাচ্ছে। আমাদের দাবি, যেদিন যখন স্বাস্থ্য পরিষেবা একদম অচল ছিল সেদিন কিন্তু সেই দুর্দিন আমরা ছিলাম। আমাদের দুঃখ, আমরা যখন দুর্দিনে ছিলাম তখন আমাদের সুদিনও ডাকার দরকার। আমরা এখন ভাঙাগুলো হয়ে গেছি, আমাদের শুধু ছাই ফেলতেই ডাকে, অন্য বেলা ডাকেনি। আজকে আশাদের গর্ভবতী ডাকা হচ্ছে, কিন্তু আমরা এই সারা সারা জীবন আমাদের জীবনটাকে নষ্ট করলাম। আমাদের দাবি, আমাদের শেষ বয়সে কিছু না কিছু ভাতার ব্যবস্থা করা।
মূলত কয় দফা দাবি রয়েছে?
আমার আট দফা
আজকে জানালেন দাবি দাবিগুলি সে মতন
হ্যাঁ, তা জানিয়েছি।
কি জানিয়েছেন?
কি জানিয়েছেন?
হ্যাঁ,
কি জানিয়েছেন?
কি জানালেন ওখান থেকে?
আমরা আমার দাবি চাইলাম, আমরা মাসে দিনে পাঁচশো টাকা লাগবে আমাদের, চব্বিশ দিনে কাজ লাগবে, যারা মাসি আছে তাতে পোস্টিং দেওয়া
হ্যাঁ,
দিনে পাঁচশো টাকা না মাসে পাঁচশো টাকা, ভালো ভালো করে।
হোক
আচ্ছা, আধিকারিককে জা- জানালেন আপনারা? আধিকারিক কি জানালেন আপনাদের?
বললে আমরা উপর মহলে জানাবো, স্বাস্থ্য ভবনে জানাবো, চেষ্টা করবো।
আগামী দাবি যদি মানা না হয় আগামী দিনে কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা দুই বৃহত্তর আন্দোলন করবো, গোটা রাজ্য জুড়ে আন্দোলন করবো আমরা।
কি নাম আপনার?
আমার নাম আতাউর রহমান।
তবে অস্বীকৃত স্বাস্থ্যকর্মীদের ন্যায্য প্রাপ্য স্থায়িত্বের দাবিতে জোরালো সুর তুলল All India United State Union. Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.